আজকের সকালটা শুরু হয়েছে একেবারে ফুরফুরে মেজাজে, তাই তোমাদের সঙ্গে চলো সকালটা শেয়ার করতে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সকলে খুব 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 ভালো আছে। আর সকালে উঠে একদম ফ্রেশ হয়ে লেগে পড়েছি দেখো সংসারের কাজে। সব প্রথম কাজ হচ্ছে আমার দুয়ারে জল দেওয়া। মানে দুয়ারে আমি দেখো গেটে একদম জল দিয়ে দিলাম। তারপরে আমি ঘর বাড়িতে একটু ছড়ো দিয়ে নিচ্ছি, এইটা না হলে আমার শান্তি হয় না। মানে সব আগে দুয়ারে জল দিয়ে নিয়ে এই যে ঘরের চৌকাটে জল দিয়ে নেব। এইটা হচ্ছে আমার সব সকালের প্রথম কাজ। তারপরে গ্যাস রান্নাঘরে চলে আসলাম, একদম বুঝতেই পারছো ঘর বাড়ি একটু পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর যে আমার সকালটা হয়েছে একেবারে সাড়ে চারটে, মানে খুব ভোর ভোর আজ উঠেছি। আর ঠা ব্রহ্মাদেবকে আমি প্রণাম করে নিয়ে দেখো দেখতেই পেলে বসিয়ে দিলাম চাটু। কী হবে এত সকালে? এত সকালে হবে রুটি, কারণ আজকে আমার বর কর্তামশাই বরমশাই যাবেন অফিসে, তাই টিফিন নিয়ে যাবে রুটি, তার জন্যে এত সকাল সকাল ওঠা। দেখো আমি কাজকর্ম সেরে নিয়ে সেই সকালবেলায় আমরা দুজনে উঠেছি, দিয়ে আমি ভেজে দিচ্ছি ওকে রুটি। ও যখন খাবে বলো, গিয়ে গিয়ে নাকি সাইট আছে, মানে প্রচণ্ড কাজের চাপ, তাই আজকে মাঝে মধ্যেই নিয়ে যাই, যেদিন যেদিন ওর ইচ্ছে হয় নিয়ে যাই, করে দিই এরকমভাবে। তো কী জানি আজকে আমার একটু ক্যামেরা করতে ইচ্ছে হলো, সকালটা ভালোই ছিল মেজাজটা দেখো, তাই আমি রুটি করছি, ভেজে নিচ্ছি রুটিগুলো। রুটি ভাজা তোমার হয়ে গেল। আর সকাল সকাল উঠলে হাতে এত সময় থাকে, এত সময় থাকে যে কিছু বলার নেই। দেখতে পেলে আমি ওইদিকে বসিয়ে দিলাম ডিম সেদ্ধ, আমার ডিম সেদ্ধ হয়ে এত যে কাজ করেই চলেছি, কাজ করে চলেছি, তার মাঝে আমি একটুখানি নিজের জন্য বসিয়ে দিলাম জল গরম। আচ্ছা তোমরা কে কে একটুখানি গরম উষ্ণ গরম জল খাও সকালবেলা বলো? এটা কিন্তু আমাকে খেতেই হবে, নাহলে আমার ফরফরে ভাবটা আসে না। একটুখানি এক গ্লাস আমি গরম জল খেয়ে নিয়ে দেখো সব মানে টিফিন টিফিন প্যাক করা আমার হয়ে গেছে, কাজ কমপ্লিট। হাতে এবার ব্রাশটা নিয়ে আরাম করে আমি একটুখানি বেরিয়ে পড়লাম। এই ব্রাশ হাতে নিয়ে সকাল সকাল এই যে প্রকৃতির যে বাতাসটা না, মানে এত ভালো লাগে সকালের বাতাসটা। আমার দাদু একটা কথা বলো বলতো যে সকালে উঠে একটুখানি হাঁটবি বাইরে, মানে বাইরের পরিবেশটা এত ভালো লাগে, আমার খুব মন ভালো হয়ে যায়। এই দেখো সূর্যোদয়, তোমরাও দেখে নাও আমার সঙ্গে সঙ্গে। আজকে সূর্যোদয়টা এত ভালো লাগছিলো দেখতে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে ভীষণ ভীষণ ভালো লাগছিলো, একদম লাল হয়ে গেছে দেখছো। আর এই যে আকাশটা দেখলে প্রকৃতিটা দেখতে খুবই ভালো লাগছে, আর সকালের আকাশ এত সুন্দর। আর এই দেখো আমার চিঙ্কু পিঙ্কু এখানে আছে দুটো, তোমরা বুঝতে পারছো কি জানো না, চিঙ্কু পিঙ্কু দেখো এই দুটো আমার বাড়িতেও ঢুকে যায়, মানে সারাক্ষণ। এই দেখো ক্যামেরাটা দেখেছে দিয়েছি পালিয়ে গেছিলো, খেতে দিলাম এদেরকে। খেতে দেখে যে কী শান্তি লাগে কি বলবো, মনে একটা অন্যরকম আনন্দ হয়। মানে এই দেখো দুটো, এই দুটো আমার ঘরের মধ্যে ওরা চলে আসে বাড়িতে, খাবার দাবার খায়, মানে সারাক্ষণ বাড়িতেই থাকে। এসব পর্ব শেষ, তারপরে এবার মেয়েদেরকে ওঠানোর পালা দেখলাম।
শোনা মা, ওই বাবা রে।
বড়জনকে উঠিয়ে দিয়ে দিলাম, ওকেও আমি একটুখানি দিলাম, জল খেতে দিই সব আগে ব্রাশ করে নিয়ে মুখ দিয়ে। আর এই দেখো ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, যা আছে যাবে পড়া আছে। আর কুসুম খেতে চায় না আমার মেয়ের সব থেকে দোষ, দুটো মেয়ে দেখো ডিমের কুসুমগুলো একদম খেতে চায় না, তাই কুসুমের মধ্যে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিই। লবণও যদিও খেতে চায় না, আমার মেয়ে খুব লবণ কম খায়, তাও আমি এই কুসুমটা খাওয়ানোর জন্যে আমি লবণটা ওকে দিই। আর জোর করে খাওয়ানো সেরকম কিছু খেতে পারে না সকালবেলা, ওই ডিম সেদ্ধ একটুখানি যায়, সবগুলো একটুখানি খায়। দেখতেই পাচ্ছ এবার এইটাকে তো খাওয়ানো হয়ে গেল, দেখো টাটা দিয়ে চলে যাচ্ছে আমার মেয়ে। আবার শুরু হয়েছে আবার ছোটো জনের জন্য, দেখছো একের পর এক, মানে হাতটা কোনো সময় যেন ফাঁকা থাকে না গো, সকাল থেকে শুরু হয়। আর আজকে রুটি করেছিলাম দেখলে সকালবেলা, তাই ভাব বলেই রেখেছিলাম মেয়েকে যে আজকে তোমাকে আমি টিফিনে রুটি দেবো। হ্যাঁ বাবু বলেছিল হ্যাঁ, কিন্তু কোনো দিনও আমার মেয়ে রুটি নিয়ে যায় না আজ পর্যন্ত। আজকেও যথারীতি দিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে খায়নি, পুরো টিফিনই ঘুরিয়ে নিয়ে এসেছে। এটাই আমার মানে খুব খারাপ লেগেছে, জানো মায়েদের মন খারাপ হয়ে যায়। আর এইখানে ও চকো খাওয়া বলেছিল, তাই আমি ওর জন্য আবার খাবার রেডি করছি। বাচ্চাদের কথা তো মাঝে মধ্যে রাখতে হবে বলো, প্রত্যেক দিন বিভিন্ন রকমেরই খাবার দেওয়ার চেষ্টা করি খাইয়ে খাইয়ে পাঠানোর। আজকে ও চকো খেয়ে যাবে বলে ওর কথা মতো ওকে সেটাই আমি দিয়েছি। আর মন ভালো করার জন্য একটুখানি সামান্য চকলেট দিয়েছিলাম, যেন রুটি দেখে ঘাবড়ে যাবে। আর এইদিকে আমার বাবু সোনাকে দেখো, আমার সাহেব, মানে আর সব থেকে মন মন ভালো হওয়ার একটা উপায় যেটা আমি করি বাচ্চাদের জন্য, যাদের ছোটো বাচ্চা আছে তোমরা এটা ঘুম থেকে ওঠানোর সময় একটুখানি আদর। আমি কোনো দিনও ঘুম থেকে ওঠানোর সময় মেয়েদেরকে বাচ্চাদেরকে বকি না কিংবা বকা দিয়ে উঠাই না, একদম কোলে জড়িয়ে নিই, ওঠার সঙ্গে সঙ্গে আদর করি, আদর করে নিই, আর কোলে বুকের মধ্যে একটু জড়িয়ে ধরি, ব্যাস মনটা একদম ভালো হয়ে যায়। আর দেখো তারপরে আমার মেয়েরা কিন্তু কোনো দুটো মেয়েই বলতে হয় না ভগবানের কৃপায় ওঠার জন্য স্কুল যাওয়ার জন্য কোনো দিনও কান্নাকাটি কিংবা যাবো না এরকম বায়না করেনি। আর খাওয়ার ভিডিওটা কি দেখাবো, খাওয়ানো মানে তো সে এক যুদ্ধ, যেন আমার কেউই খেয়ে মানে খেতে সেরকমভাবে এক্সপার্ট না, যাই হোক ওই যা খাই খায় আমি ওতেই সন্তুষ্ট। এই দেখো এইদিকে আমার মেয়ে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ও কিন্তু একটু নিজের মতো করে নাচ গান করে, মানে খাওয়া দাওয়ার পরে, এটাও ছোটো থেকেই অভ্যাস। এই দেখো প্রণাম করে নিল। আর আমার যেহেতু সব সকাল সকাল উঠেছে, আমার কিন্তু স্নান পুজো মানে সব কিছু কমপ্লিট। আর এই দেখো দৌড়াচ্ছে আমার বাচ্চা এদিকে স্কুল যাওয়ার জন্য, মানে স্কুল থেকে বেরোনোর পরে মনটা ভালো থাকলে মায়েদের তো ভালোই লাগে বলো। আর আমরা এইভাবে হাত ধরে রোজ দিন স্কুলে যাই, গাড়ি গাড়ি আসার ওই জায়গাটা পর্যন্ত। এইদিকে চলেও আসলো আমার মেয়ের গাড়ি, ব্যাস এই তো এখন পাঠিয়ে দিলাম বাবুদেরকে, টাটা দিয়ে দিল। বাড়িতে এসে রান্নাঘরে দেখি যে কী আজকের আয়োজন করতে হবে। আবার তো সেই আমি তারপরে টিফিন করে নিলাম আমার, তারপরে দেখতেই পাচ্ছ কী আছে, দেখি চলো তোমরাও দেখো। এই দেখো আছে দেশি রুই মাছ আজকে, তাই এটাই হবে রান্না তাহলে। তারপরে এইদিকে পেলাম আমি দেখো চা, আমি যেটা চা করি এটা একটা খুব ভালো টিপস, চা চাগুলো আমি কোনোদিনও ফেলে দিই না। আর এইখানে চাল ধোয়া ডাল ধোয়া মানে যত যা আমার জল হয় এটা আমার গাছের খাবার, বুঝলা, গাছের খাবার, এই এইগুলো আমি একটা নষ্ট করি না, গাছে দিয়ে দিই। আর তোমরা সবাই ভালো থেকো।